আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সূর্য কিভাবে পূর্ব দিক থেকে উদিত হবে এবং কবে উদিত হবে। এই বিষয়টা আজকে নতুন না বা ইদানিং যে আসতেছে এরকমই না, বরং এর আগেও বহুবার এরকম বলা হয়েছে, এরকম ভিডিও বা নিউজ ছাড়া হয়েছে যে সূর্য পৃথিবীর মেরু ঘুরে যাচ্ছে বা চুম্বকীয় পরিবর্তন আসতেছে, যার কারণে পৃথিবী এখন উল্টা ঘোরা শুরু করতেছে, আর ফলে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এরকম কিন্তু কয়েকবার কয়েকবার নিউজ দেওয়া হয়েছে এবং প্রত্যেকবারই মানুষ আতঙ্কিত হয়েছে। তো মানুষের না জানার কারণে দুইটা ধোঁকা খায়। প্রথমে, কারণ মানুষ তো এখন অন্ধবিশ্বাস করে মিডিয়াকে, আর যদি সাথে কোনো বিজ্ঞানী বা বৈজ্ঞানিক কোনো রিসার্চ পেপার পিছন নিচে দিয়ে লাগানো থাকে তাহলে তো কথাই নাই, ওটা যেন অহির মতো, নাউজুবিল্লাহ। আর কোনো যাচাই বাছাইয়েরও প্রয়োজন পড়বে না। বরং কিছু মানুষ তো উল্টা তাদের এই মিথ্যা তথ্যটাকেই কোরআন হাদিস দিয়ে সত্যায়িত করে দিবে। তো এই জন্য আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে পৃথিবীর অবস্থা কেমন, আর সূর্যের আকৃতি কেমন, আর সূর্য কোথায় থাকে, কোন আসমানে অবস্থান করে। পৃথিবী যে সমতলে বিছানো এবং স্থির, সেটা কিন্তু আমার পাঠক, দর্শক, শ্রোতা সবাই খুব ভালো করেই জানেন। আর যারা একদম নতুন তারা অনুগ্রহ করে আমার বইগুলো পড়ে নেবেন, ভিডিওগুলি দেখে নেবেন, আগের আমার ভয়েসগুলি শুনে নেবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখানে তো আর ওগুলি আলোচ্য বিষয় নয়, মূলত তাদের জন্যই আলোচনা যারা জানে যে পৃথিবী সমতলে বিছানো এবং স্থির, আর সূর্য পৃথিবী থেকে ছোট এবং প্রথম আসমানে আছে। এই বিষয়টা যারা জানে তাদের জন্য এই আলোচনা। আর আমি কিন্তু বারবারই বলি যে এই আলোচনা সবসময় প্রয়োজন আছে, না হলে বারবারই ধোঁকা খাওয়ার সম্ভাবনা থাকে। যদি বারবার আমরা সমতলে বিছানো স্থির পৃথিবী অর্থাৎ সৃষ্টিতত্ত্ব নিয়ে আলোচনা না করি, তাহলে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য আসবে আর মুমিনরা ধোঁকা খাবে। এসব কুফুরি কথাবার্তায় বিশ্বাস করে নিজের ঈমান হারানোর অবস্থা সৃষ্টি হবে। তো সমতলে বিছানো স্থির পৃথিবীতে কখনোই পৃথিবী উল্টে যাওয়ার প্রশ্নই আসে না, কারণ পৃথিবী হচ্ছে সমতলে বিছানো এবং একদম স্থির, ফিক্সড, এটা কখনো নড়াচড়া করে না। আল্লাহ তাআলা এটাকে একদম স্থির করে বাসস্থান হিসেবে বানাইছেন। সূর্যের তিনটা কাজ। সূর্য হচ্ছে মানুষকে আলো দিবে, তারপরে সূর্যের দ্বারা মানুষ দিন ঘন্টা গণনা করবে, আর সূর্যের দ্বারা মানুষ যেই দিক নির্ণয় করতে সহযোগিতা করবে। এ হচ্ছে সূর্যের কাজ। মানে মূলত সূর্য হচ্ছে প্রধান কাজ হচ্ছে দিনের আলোকে উজ্জ্বল করা। তো সূর্য হচ্ছে লাইট। লাইট কখনো বাসস্থানের চাইতে বড় হইতে পারে না, লাইট বাসস্থান থেকে ছোটই হয় এবং সূর্যও ছোটই। আমরা চোখে যা দেখি তাই, সূর্য এবং চাঁদের আকৃতি তাই। এগুলো সব দলিল প্রমাণ সহ আলোচনা করা আছে। সূর্য প্রথম আসমানে অবস্থান করতেছে, সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যাচ্ছে। এটাই হচ্ছে সত্য এবং এটাই বাস্তব, এটাই বিজ্ঞান।
বুঝেন, বিজ্ঞান আর অপবিজ্ঞান কি? এইটাই হচ্ছে বিজ্ঞান। সূর্য পৃথিবী থেকে ছোট এবং পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যাচ্ছে, এটা হচ্ছে বিজ্ঞান, অর্থাৎ এটা ন্যাচারাল ফ্যাক্ট। আর যেখানে বলা হয় যে সূর্য পৃথিবী থেকে অনেক অনেক গুণ বড়, ১৩ লক্ষ গুণ বড় আর ১৫ কোটি মাইল দূরে, এটা হচ্ছে অপবিজ্ঞান, এটা হচ্ছে ভ্রান্ত, এটা ছদ্মবিজ্ঞান, এটা ধোঁকা, এটা হচ্ছে শয়তানি তত্ত্ব, বিকৃত সৃষ্টিতত্ত্ব। এইটাই হচ্ছে, আমরা এই অপবিজ্ঞানেরই বিরোধিতা করি, আমরা বিজ্ঞানের বিরোধিতা করি না। আর পৃথিবীকে বলের মতো গোল বলা হয়, পৃথিবী ঘুরতেছে, এটা হচ্ছে অপবিজ্ঞান। পৃথিবী সমতলে বিছানো এবং স্থির, এটা হচ্ছে বিজ্ঞান। তো এইখানে আপনি যদি এই জিনিসটা বুঝেন, তাহলে আপনার জন্য এই সূর্যের পশ্চিমের উদয়টা একদম বোঝা সহজ হয়ে যাবে। আল্লাহর রাসূল স্পষ্টভাবে বলছেন যে সূর্য একটা সবসময় কন্টিনিউ পূর্ব উদিত হয়ে গিয়ে পশ্চিমে ডুবে যাইতেছে। আর একটা সময় সে প্রতিদিন গিয়ে আবার উদয় হওয়ার জন্য আল্লাহর দরবারে সিজদা দিয়ে অনুমতি চায়, উঠবো কিনা। তখন আল্লাহ তাআলা যখন অনুমতি দেন, ওই সূর্য গিয়ে পূর্ব দিক থেকে আবার উদিত হয়। আর যেদিন অনুমতি দেওয়া হবে না, বলবে না, তুমি যেখান থেকে আসছো সেখানে ফেরত যাও, অর্থাৎ পশ্চিম দিক থেকেই উদিত হও, সেদিন সরাসরি সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। পৃথিবী উল্টা ঘোরার এখানে কোনো প্রশ্নই আসে না। সূর্যের কাজ হচ্ছে ঘোরাফেরা করা। সে পূর্ব থেকে পশ্চিমে ঘুরতেছে এবং যেই দিন তাকে অনুমতি দেওয়া হবে না, উল্টা নির্দেশ দেওয়া হবে যে না, পশ্চিম দিক থেকে উদিত হও, সেই দিন সে পশ্চিম দিক থেকে উদিত হবে। এটাই হচ্ছে সূর্যের কাজ। আর সূর্য কিভাবে পূর্ব থেকে পশ্চিমে চলাচল করে, এটা আমার ভিডিও আছে, আর্টিকেলও আছে। আর সূর্য যে পৃথিবীকে ছোট, এইসব ব্যাপারে সব বিস্তারিত আলোচনা আগেই করা হয়েছে। আরও একটা ভিডিও আছে আমার চ্যানেলে যে সূর্য কিভাবে পশ্চিমে ডুবে যায় আর ডুবে যাওয়ার পরে কিভাবে সে আবার পূর্বে গিয়ে উদিত হয় এবং কিভাবে সে আল্লাহর দরবারে গিয়ে সিজদা দেয়, কোন সময়ে সিজদা দেয়, ফেরত আসে কখন, আবার পশ্চিমে উদয় হবে কখন, এ ব্যাপারে আমার আগেও আলোচনা করা হয়েছে। তারপরে এখন যেহেতু এই বিষয়টা অনেক মানে লাইমলাইটে চলে আসছে, এই জন্য আমি নতুন করে আলোচনায় আনলাম। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন, যারা সমতলে বিছানো স্থির পৃথিবী বুঝছেন, সূর্য যে পৃথিবী থেকে ছোট এইটা যারা বুঝেন এবং সূর্য প্রথম আসমানে অবস্থান করেন, তাদের জন্য এই হাদিসে মিলানো খুবই সহজ। আর সে ভ্রান্ত ওই কুফুরি অপবৈজ্ঞানিক তত্ত্বের দ্বারা বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ। আর যারা মানে বিজ্ঞানের পূজা করে নাউজুবিল্লাহ বা অপবিজ্ঞানের পূজা করে, তারা মনে করবে যে পৃথিবী উল্টা ঘোরা শুরু করছে, মানে তারা হাদিসকে উল্টা ব্যাখ্যা করা শুরু করবে। হাদিসে যেখানে আল্লাহ তাআলার রাসূল স্পষ্ট বলছেন সূর্যই পশ্চিম দিক থেকে উঠবে, আর তারা কিনা আল্লাহর রাসূলের কথাকে উপেক্ষা করে বলবে বা বলতেছে যে পৃথিবী উল্টা ঘোরা শুরু করছে। তাহলে এটা কি আকীদার সাথে সাংঘর্ষিক নয়?
এখানে কিন্তু সেই উত্তরটাও চলে আসে। অনেকেই যে বলে কেন তারা সৃষ্টিতত্ত্বকে বিকৃত করবে, এই জন্যই তারা সৃষ্টিতত্ত্বকে বিকৃত করছে, কারণ আপনার আকীদার সাথে এটা সাংঘর্ষিক হবে। আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবী সমতলে বিছানো স্থির, আর আপনি বলতেছেন পৃথিবী বলের মতো গোল এবং ঘুরতেছে। আল্লাহ তাআলা বলতেছেন সূর্য পৃথিবীকে তো ছোট, আর আপনি বলতেছেন না সূর্য পৃথিবী থেকে ১৩ লক্ষ গুণ বড়। তো এগুলি কি সব কোরআনের উল্টা কথা হইতেছে না? আপনার আকীদার সাথে সাংঘর্ষিক হইতেছে না? এটা কি ইমানের উপরে আঘাত আসতেছে না? এটা কি একটা কুফুরি চিন্তাধারা লালন করা হইতেছে না? আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে হেফাজত করুন। এখন আসুন যে এই ঘটনাটা ঘটবে কবে? এই ঘটনা ঘটতে অনেক দেরি আছে। এই যে বারবার ভয় লাগানো হয়, এটা আসলে কেন তারা করতেছে? হয়তোবা মানুষের প্রতি, মানুষের ভিতর থেকে এইটার প্রতি যে একটা আস্থা, বিশ্বাস, ভয়, এটা দূর করে দেওয়ার একটা ষড়যন্ত্র হইতে পারে। কারণ এই ঘটনাটা ঘটবে অনেক পরে। একজন ব্যক্তি বলছে যে পশ্চিমাদের যে আধিপত্য, এটাকেই পশ্চিমে সূর্য উদয় বলা হয়েছে, এটা ভুল। মূলত যখন ঈসা আলাইহিস সালাম মানে ইয়াজুজ মাজুজ ধ্বংসের পরে ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে পৃথিবীতে আবার সুশাসন কায়েম হবে, ন্যায় বিচার কায়েম হবে, তারপরে দীর্ঘদিন মানুষ ইসলামের উপরে থাকবে। এরও আরো অনেক পরে ধীরে ধীরে মানুষ আবার কুফরিতে লিপ্ত হবে। একদল মানুষ ইমানের উপর অটল থাকবে, আর একদল মানুষ ইমান হারা হয়ে যাবে। প্রকাশ্যে জেনা চলবে, প্রকাশ্যে সব পাপাচার চলবে, নোংরামি চলবে, মানে ইমান আর কুফর একদম আলাদা হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে কে ইমানদার কে কাফের, স্পষ্টভাবে বোঝা যাবে। আর সেই সময় হঠাৎ করে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে এবং তখন তওবার দরজা একদম বন্ধ হয়ে যাবে। যারা ইমানদার তারা ইমানদার হিসেবেই থাকবে, অর্থাৎ মুমিন হিসেবে থাকবে, আর যারা কাফের তারা কাফের হিসেবেই থাকবে। তারা আর কখনোই তওবা করে ইমানদার হইতে পারবে না। এটা হচ্ছে মূল ঘটনা। এরপরে আসবে দাব্বাতুল আর্দ। দাব্বাতুল আর্দ এসে তখন মুমিন আর কাফেরদেরকে চিহ্নিত করে আলাদা করে দিবেন। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। এইখানে এটাকে মানে অপব্যাখ্যা করে বা রূপক অর্থে ব্যবহার করে ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নেই। কেউ কেউ বলে দাব্বাতুল আর্দ হচ্ছে বর্তমানের AI, এগুলি সম্পূর্ণ মিথ্যা। এই কথাগুলি আমি আরো বিস্তারিত লিখবো ইনশাআল্লাহ আমার তুর পাহাড়ের যাত্রী দ্বিতীয় খণ্ড বইতে। তো আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবাই কনসেপ্ট ক্লিয়ার হয়েছে যে সূর্যই পশ্চিম দিক থেকে উদিত হবে, কারণ সূর্যের কাজই হচ্ছে উদিত হওয়া, অস্ত যাওয়া। সুতরাং সূর্যই উদিত হবে, পৃথিবী উল্টা ঘোরার প্রশ্নই আসে না। আর হচ্ছে এই ঘটনা ঘটবে আরো শত শত বছর পরে। তো এটা হ্যাঁ, অবশ্যই আমাদের এটার প্রতি ভয় রাখতে হবে, কিন্তু এই যে এখনই যে আতঙ্ক ছড়ানো হইতেছে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে যে না, এটা ঘটনা এখন ঘটবে না, আরো শত শত বছর পর ঘটবে। তারপরেও আবার দ্রুত ঘটে যেতে পারে, কারণ কিয়ামতের আগের ঘটনাগুলি অনেক দ্রুত ঘটবে। আমরা আসলে মানে বুঝতেই পারবো না যে ঘটনাগুলি কত দ্রুত ঘটবে। কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে ঘটনাটা কি, কিভাবে হবে এবং কবে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ইলমি ফিতনা থেকে হেফাজত।